Hello dear students, welcome to my channel Chemistry Wala S P. দু হাজার পঁচিশ সালের নতুন বছরে সকল ছাত্রছাত্রীদের শুভেচ্ছা ও শুভকামনা জানাই। স্পেশালি দু হাজার পঁচিশ সালের যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য রইল আমার একরাশ শুভেচ্ছা ও অভিনন্দন। আসন্ন পরীক্ষা তোমাদের ভীষণ সুন্দর হোক, ভালো হোক, তোমাদের রেজাল্ট খুব সুন্দর হোক। তো আজকে তোমাদের যারা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। পরীক্ষা হলে তোমাদের হাতে, তোমরা পরীক্ষা হলে ঢুকলে, সমস্ত নিয়ম নীতি মেনে পরীক্ষা হলে বসলে, পরীক্ষা শুরু হলো। পরীক্ষার শুরুতেই তোমাদের হাতে একটি প্রশ্নপত্র এবং একটি উত্তরপত্র দেওয়া হবে। সেই প্রশ্নপত্র এবং উত্তরপত্রের দুটো বিষয়েই স্বচ্ছ ধারণাটা থাকা তোমাদের ভীষণ জরুরি। অর্থাৎ আমি চাই না তোমরা সরাসরি গিয়ে পরীক্ষা হলেই অর্থাৎ উত্তরপত্র দেখো। সেই জন্য আজকের ভিডিওতে আমি তোমাদের পরীক্ষা তোমরা যে পেপারে দেবে সেই উত্তরপত্র কেমন দেখতে হয়, সেখানে কি কি কাজ করতে হয়, সেই বিষয়ে আমি তোমাদের স্বচ্ছ ধারণা তৈরি করে দেব, যেটা থাকাটা তোমাদের ভীষণ জরুরি। তোমরা এতদিন স্কুলে যে পরীক্ষা দিতে, অ্যানুয়াল পরীক্ষা বা ইউনিট টেস্ট, সেই সমস্ত পরীক্ষায় তোমরা যে ধরনের খাতায় লিখতে উত্তর, এই খাতা কিন্তু সেই রকম নয়। এই খাতা কিন্তু অনেকটাই আলাদা। এখানে অনেক কিছু ফিল আপ করতে হয়, অনেক কিছু লিখতে হয়, সেই বিষয়গুলোই আমরা জানবো আজকে। আর এই উত্তরপত্রে তোমাদেরকে অনেকগুলো ইনস্ট্রাকশান তোমাদের উদ্দেশ্যে দেয়া হবে। সেই ইনস্ট্রাকশানগুলো তোমাদের কিন্তু অক্ষরে অক্ষরে পালন করতে হবে। তাছাড়া এই উত্তরপত্রে যে তথ্যগুলো তোমাদের লিখতে হবে সেগুলো কিন্তু ঠিক ঠিক জায়গায় ঠিক ঠিক তথ্য লিখতে হবে। সেই তথ্যগুলো লিখতে গিয়ে যদি কোনো রকম ভুল করে ফেলো তাহলে কিন্তু তোমরা সমস্যায় পড়তে পারো। তাছাড়া তোমাদের তোমরা যে পরীক্ষা হলে পরীক্ষা দেবে সেই পরীক্ষা হলে কিন্তু দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা থাকবেন। তোমরা প্রয়োজন হলেই সেই সমস্ত শিক্ষক শিক্ষিকার সাহায্য নিতেই পারো এবং তারা অবশ্যই তোমাদের সাহায্য করবেন। কিন্তু দেখা গেল তুমি তাদের সাহায্য নিলে না, না নিয়ে হইচই করে তাড়াহুড়ো করে তুমি কি করলে, উত্তরপত্রের তথ্যগুলো ফিল আপ করতে শুরু করলে, করতে গিয়ে ভুল করলে, তখন কিন্তু সেক্ষেত্রে কোনো রকম যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু অনেক সময় সেন্টার দ্বিতীয় উত্তরপত্র তোমাকে দেওয়ার ক্ষেত্রে সমস্যা করতেই পারে। সেই জন্য শিক্ষক শিক্ষিকারা যারা ক্লাসে আসেন, পরীক্ষা হলে আসেন, তারা কিন্তু প্রথমে এসে বলে দেন যে ধীর স্থিরভাবে করো, কোনো রকম সমস্যা হলে আমাদেরকে জানিও। তাই কোনো হইচই নয়, ধীর স্থিরভাবে সুন্দরভাবে প্রত্যেকটি তথ্য ফিল আপ করতে হবে। অনেকের যেহেতু প্রথম একটা বোর্ড এক্সাম ফেস করছো, অনেকের তথ্যগুলো লিখতে গিয়ে হাত ঘেমে যায়, টেনশান হয়, তাই ওই টেনশানে অনেকে ভুল করে ফেলে। তাই অযথা টেনশান করো না, ধীর স্থিরভাবে লিখবে। কোথাও কোনো রকমের কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে দায়িত্বপ্রাপ্ত তোমার পরীক্ষা হলে যিনি দায়িত্বে থাকবেন যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা, তাদের সাহায্য নেবে, কোনো সমস্যা নেই। চলো এবার দেখে নেওয়া যাক যে তোমরা প্রত্যেকটি পরীক্ষায় যে উত্তরপত্রে উত্তর লিখবে সেই উত্তরপত্র দেখতে কেমন, তার COVER PAGE কেমন দেখতে, সেখানে কি কি তথ্য লিখতে হয়, সেই জায়গাগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে। এবং নির্দেশিকাও আমি তোমাদের কিছুক্ষণ আগেই বললাম, বেশ কিছু নির্দেশিকা সেই উত্তরপত্রে দেওয়া থাকে, সেইগুলো সম্পর্কে তোমাদের আমি বলে দেবো। তো চলো দেখা যাক উত্তরপত্র কেমন দেখতে। ওকে, চলো এবার দেখাবো তোমাদের আমি যে তোমাদের আসন্ন দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষায় তোমরা কি ধরনের উত্তরপত্র হাতে পাবে। তো চলো দেখো, প্রত্যেকে এই ধরনের একটি উত্তরপত্র হাতে পাবে, এরকম লম্বা টাইপের একটি উত্তরপত্র। সেখানে মোট আটটি পাতা এবং ষোলোটি পৃষ্ঠা থাকবে। এরকম দেখো আটটি পাতা থাকবে, মোট আটটি পাতা থাকবে এবং এপিট ওপিট মিলিয়ে মোট ষোলোটি পৃষ্ঠা থাকবে। ক্লিয়ার? প্রত্যেকের জন্য একই। তো এটা হচ্ছে COVER PAGE, এখানে তোমার সমস্ত যাবতীয় তথ্যগুলো তুমি ফিল আপ করবে সুন্দর করে, সেটা আমি তোমাদের এক্ষুনি বুঝিয়ে দেবো কিভাবে কি করবে না করবে সব। আর এই পাতাটা কভার পেজে তোমার তথ্যগুলো লেখার পর তুমি এই পাতাটা বাদ দিয়ে দেবে, এখানে কেউ উত্তর লেখে না, লেখার দরকার নেই। তোমরা এখান থেকে উত্তর শুরু করবে, ঠিক আছে? এখান থেকে উত্তর লেখা শুরু করবে, কিভাবে কি মার্জিন দেবে, কি করবে না করবে সব আমি চলো বলে দিই। ওকে, তো চলো এবার আমরা নেক্সট পার্টে যাই। প্রথমে ভালো করে দেখো, একদম উপরে রয়েছে loose sheet number. Loose sheet number বলতে তুমি পরীক্ষা চলাকালীন শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো লুজ শিট নেবে, ধরো তুমি প্রথমে একটা লুজ শিট দিলে, অর্থাৎ তোমাকে যে মেন উত্তরপত্র দেয়া হলো সেখানে তোমার লিখতে লিখতে তোমার পৃষ্ঠা শেষ হয়ে গেল, তাহলে তখন তো তোমার লুজ শিট নিতে হবে। তাহলে সেই লুজ শিট নেওয়ার সময় ধরো তুমি প্রথমে একটা লুজ শিট নিলে, সঙ্গে সঙ্গে যিনি তোমার ঘরের দায়িত্বে থাকবেন সেই শিক্ষক বা শিক্ষিকা তিনি ওয়ান প্লাস এখানে লিখে দেবেন, ওয়ান প্লাস। এবার ধরো তুমি পরে আরও একটা লুজ পেজ নিলে, আবার ওয়ান প্লাস লিখে দেবেন। এইভাবে পরে আরও একটা নিলে আরও একটা ওয়ান প্লাস লিখে দেবেন। এইভাবে ধরো মোট তুমি পুরো পরীক্ষাতে শেষ পর্যন্ত তিনটে লুজ শিট নিলেন। তাহলে পরীক্ষার শেষ হওয়ার একটা নির্দিষ্ট সময় আগে, মোটামুটি পনেরো কুড়ি মিনিট আগে যখন তোমরা ওই পুরো লুজ শিটের সঙ্গে মেনু উত্তরপত্র বাধ্যে বলবেন, শিক্ষক শিক্ষিকা বাধ্যে বলবেন, তখন এই এই ফাইনাল কাজ একটা হবে, সেটা কি, কতগুলো লুজ শিট নিয়েছো সমান সমান দিয়ে তোমাকে এখানে লিখে দেয়া হবে সমান সমান থ্রি, অর্থাৎ টোটাল তুমি অর্থাৎ টোটাল তুমি কটা লুজ শিট নিলে থ্রি দিয়ে তিনি এখানে একটা ইনিশিয়াল করে দেবেন, সই করে দেবেন। ক্লিয়ার ব্যাপারটা বোঝা গেল? তাহলে লুজ শিটের এই জায়গাটা বোঝা গেল কি করতে হবে। অবশ্যই কিন্তু এই কাজটা পরীক্ষা হলে করতে হবে, এটা কিন্তু পরবর্তীকালে তোমাদের ভীষণ প্রয়োজন, ঠিক আছে? কারণ যদি কোনো কারণে মূল উত্তরপত্রের সঙ্গে লুজ শিট বিচ্ছিন্ন হয়ে যায় কোনো কারণে কোনোভাবে, তাহলে কিন্তু এই তথ্যটা পরবর্তীকালে তোমার তোমাকে সাহায্য করবে যে তুমি তোমার পরীক্ষাতে কতগুলো লুজ শিট নিয়েছিলে, সেই তথ্যটা কিন্তু এখানে লেখা থাকবে। ক্লিয়ার? চলো নেক্সট, এখানে যে আরেকটা পয়েন্ট আছে সিগনেচার অফ the invigilator, এই কথাটা আমি এখন বলছি না, একটু পরে বলবো, কারণ আছে, চলো দেখি। তারপরে দেখো এখানে West Bengal Board of Secondary Education মাধ্যমিক পরীক্ষার সেকেন্ডারি এক্সামিনেশন টু জিরো বসানো আছে, টু জিরো, বাকিটা দেখো ডট ডট করা আছে। তাহলে যেহেতু তোমরা দু হাজার পঁচিশ সালের পরীক্ষায় বসতে চলেছো, তাহলে এখানে কিন্তু টু জিরোর পাশে টু ফাইভ লিখতে হবে তোমাকে, টু জিরো টু ফাইভ অর্থাৎ দু হাজার পঁচিশ হয়ে গেল, তাহলে টু ফাইভ কথাটা তোমাকে কিন্তু লিখতে হবে। ক্লিয়ার? চলো নেক্সট দেখো এখানে রয়েছে সাবজেক্ট, অর্থাৎ তুমি আজকে কোন সাবজেক্টের পরীক্ষা দিতে চলেছো, আজকে কি সাবজেক্টের পরীক্ষা। ধরো আজকে তোমার ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা, তাহলে এখানে পরিষ্কার লেখো ফিজিক্যাল সায়েন্স, পরিষ্কার লেখো ফিজিক্যাল সায়েন্স। তবে তোমাকে দেখো আমি এরকম ক্যাপিটাল লিখলাম, তোমাকে আমি বলবো এবং ক্যাপিটাল লেটারে লেখাটাই বেটার হবে, ঠিক আছে? ক্যাপিটাল লেটারে সুন্দর করে এরকম গোটা গোটা করে উত্তর তথ্যগুলো লিখলে পরিষ্কার সুন্দর বোঝা যাবে, ঠিক আছে? তাহলে কোন সাবজেক্টের পরীক্ষা আজকে? Physical science. তুমি সাবজেক্ট লিখলে ফিজিক্যাল সায়েন্স, স্পেলিংয়ে কোনো প্রবলেম হলে কোয়েশ্চেন পেপারে তুমি দেখে নিয়ে লিখতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে তোমার নাম লিখতে হবে, তাহলে সাবজেক্ট লিখে নিলে ফিজিক্যাল সায়েন্স, বাংলা হলে বাংলা, বেঙ্গলি, ইতিহাস হলে history, geography, history, geography, mathematics, physical science, life science ইত্যাদি সব লিখে নিলে, ঠিক আছে? এ বিষয়ে তোমাদের একটা কথা বলবো, যেদিন ইংরেজি পরীক্ষা সেদিন কিন্তু আর তোমাকে সাবজেক্ট লিখতে হবে না। সেদিন তোমার উত্তরপত্র প্রশ্নপত্র তো একই হয়, তোমরা জানো, যেটাই প্রশ্নপত্র সেখানেই উত্তর লিখতে হয়, সেখানে কিন্তু পরিষ্কার তোমাকে ইংলিশ লেখাই থাকবে সেদিনকে। আর ইংলিশ প্রশ্নপত্র উত্তরপত্র যাই বলো না কেন সেটা এর থেকে একটু আলাদা, সেটা পরে বলছি, দেখে নাও এক এক করে। তারপরে দেখো নেম, তারপরে রয়েছে নেম, তোমার নাম। তোমার নাম কিন্তু তোমার ইচ্ছে খুশি মতন লিখলে চলবে না, তোমার ইচ্ছে খুশি মতন বানান লিখলে চলবে না। অর্থাৎ তোমার নাম দেখা যাচ্ছে একটা নাম তোমার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে তুমি লিখে থাকো, আধার কার্ডে একরকম রয়েছে, তোমার অ্যাডমিট কার্ডে একরকম রয়েছে, তোমার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রয়েছে। তাহলে কিন্তু সেই ইচ্ছে খুশি মতন লিখলে চলবে না। তোমার অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ডটা তুমি পাবে, সেই অ্যাডমিট কার্ডে তোমার নামের স্পেলিং ঠিক যেরকম থাকবে ঠিক সেই রকম লিখতে হবে। বোঝা গেল ব্যাপারটা? অর্থাৎ তোমার নাম যদি লক্ষ্মণ রায় হয় তাহলে এখানে L A X M A N Roy R O Y, ব্যাপারটা বুঝে নাও। ঠিক এইটা অ্যাডমিট কার্ডে রয়েছে, আর কোথায় কি আছে আমার দেখার কিচ্ছু দরকার নেই। অ্যাডমিট কার্ডে আছে L A X M A N R O Y, ব্যাস এইটা লিখে দাও। তাহলে সাবজেক্ট নেম সম্পর্কে ধারণা পরিষ্কার স্বচ্ছ হয়ে গেল। আচ্ছা চলো নেক্সট দেখো রোল, রোল আর নাম্বার ভালো করে বোঝানো। এতদিন তোমরা স্কুলের পরীক্ষাতে কি জানতে, তোমার রোল তোমার রোল এক বা দুই বা পাঁচ বা পঞ্চান্ন বা বাহাত্তর যাই হোক একটা ছিল, তাহলে সেখানে শুধুমাত্র রোল বাহাত্তর সেকশন এ বা সেকশন বি লিখে দিলে মিটে যেত। কিন্তু এবারে কিন্তু একটু ব্যাপারটা একটু আলাদা। তোমরা অ্যাডমিট কার্ডে দেখবে রোল আর নাম্বার আলাদা থাকে। তাহলে রোল রোলের জায়গায় রোলের ডিজিটগুলো লিখে দেবে, রোলের ডিজিটগুলো লিখে দেবে, নাম্বারের জায়গায় নাম্বারের ডিজিট লিখে দেবে। ধরো রোল, ধরো suppose roll one two one eight five zero six two, suppose suppose এরকম, আর নাম্বার ধরো জিরো ওয়ান এইট টু, ব্যাস দেখবে অ্যাডমিট কার্ডে এরকম পরিষ্কার দুটো পার্ট আলাদা করা থাকবে, রোলের পার্টটা রোলের জায়গায়, নাম্বারের পার্টটা নাম্বারের জায়গায়, পরিষ্কার করে। নেক্সট চলে আসছে রেজিস্ট্রেশন নাম্বার। তোমাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট পাবে, সেটা যদিও রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেখার দরকার নেই, অ্যাডমিট কার্ডে সমস্ত তথ্য থাকে। তাহলে এরপরে রেজিস্ট্রেশন নাম্বার তোমার যেটা থাকবে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে পরিষ্কার লিখে দেবে। ক্লিয়ার? রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে দিলে, তারপরে তাহলে রেজিস্ট্রেশন নাম্বার ঠিকঠাক করে লিখে দাও। তারপরে দেখো নেক্সট যেটা আসছে সেটা হলো language in which answers will be written, অর্থাৎ তুমি এই উত্তরপত্রে কোন ভাষায় তুমি উত্তর দিতে চলেছ। যদি তুমি বাংলা মিডিয়ামের হও তাহলে এখানে কি লিখবে, যদি বাংলা মিডিয়ামের হও তাহলে এখানে বেঙ্গলি লিখবে, কারণ তুমি উত্তর কি সে কোন ভাষায় লিখবে, বাংলা ভাষায় লিখবে। তুমি যদি ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট হও তাহলে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ইংলিশ মিডিয়াম আছে, তাহলে সেখানে এখানে তুমি ইংলিশ লিখবে। তুমি হিন্দি মিডিয়ামের হলে হিন্দি লিখবে, তাই না? তাহলে তুমি যে ভাষায় তোমার উত্তরপত্রে উত্তর লিখবে তুমি সেই কথাটা এখানে লিখবে। বোঝা গেল ব্যাপারটা? এর সঙ্গে কিন্তু সাবজেক্ট গুলিয়ে ফেলো না। সাবজেক্ট হচ্ছে যে বিষয়ের তুমি পরীক্ষা আজকে দিচ্ছ সেটা subject, R language in which answers will be written এটা হচ্ছে তুমি যে ভাষায় উত্তর লিখবে আজকে সেটা। অনেকে এই জায়গাটা গুলিয়ে ফেলে, অনেকে ভুল করার পরে জিজ্ঞেস করে স্যার কি করবো, এরকম তো লিখে ফেলেছি, এখানে হিস্ট্রি লিখে ফেলেছি। না, এটা হচ্ছে সবসময় বাংলা। একমাত্র ইংলিশের দিন, ইংলিশ পরীক্ষার দিন এই জায়গাটা ইংলিশ, যদিও ইংলিশের প্রশ্নপত্র উত্তরপত্র কিন্তু অনেকটা আলাদা। তারপরে একটা জিনিস দেখো, সিলেবাস, সিলেবাস লেখা থাকে, নিউ একটা বক্স থাকে, ওল্ড একটা বক্স থাকে, টিক দিতে বলে। তুমি নিউ সিলেবাসের আন্ডারে হলে এখানে টিক দেবে, আর যদি সাধারণত নিউ সিলেবাসেরই বেশিরভাগ স্টুডেন্ট থাকে নাইনটি নাইন পার্সেন্ট, আর যে সমস্ত স্টুডেন্টরা অনেক পুরনো যারা ফেল করে আসছে সহজে পাশ করতে পারছে না, তাদের ওল্ড সিলেবাস হলে ওল্ড থাকে। ঠিক আছে, তাহলে পুরো ব্যাপারটা বোঝা গেল। এইবার চলে আসো, তুমি ধরো এই জিনিসগুলো সব ফিল আপ করলে, সব দেখে দেখে সুন্দর করে ফিল আপ করলে কোনো প্রবলেম নেই। এইবার পরীক্ষা শুরু হওয়ার একটা নির্দিষ্ট সময় পর পরীক্ষা পরীক্ষা হলে যে সমস্ত শিক্ষক বা শিক্ষিকা দায়িত্বে থাকবেন তারা এইবার এক এক করে প্রত্যেকটা স্টুডেন্টের প্রশ্ন উত্তরপত্র চেক করবেন, চেক করবেন ঠিক লিখেছো কিনা, অর্থাৎ তোমার কোনো সমস্যা নেই, তুমি লিখেছো সেটা আবার কিন্তু ভেরিফাই হবে। ঠিক আছে, দেখো এখানে লেখা আছে সিগনেচার অফ the invigilator, আমি ওই জন্যই রেখে দিলাম তোমাদের। তিনি তোমার কাছ থেকে admit card, registration certificate, admit এগুলো সব নেবেন, নিয়ে তোমার তোমার অ্যাডমিট কার্ডের তথ্যের সঙ্গে তুমি যে তথ্যগুলো লিখেছো সেগুলো মেলাবেন, সেগুলো মেলাবেন। যদি কোথাও কোনো ভুল পান তিনি তোমাকে সাবধান করে দেবেন, তুমি তখন সেগুলো কারেকশান করে নিতে পারবে, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। পরিষ্কার করে কোথাও কোনো ভুল হয়ে গেলে পরিষ্কার করে কেটে দিয়ে পাশে লিখতে পারবে, এতে কোনো অসুবিধা নেই। এগুলো কম্পিউটার কপি নয়, এগুলোতে কোনো সমস্যা অতটা হয় না, তবে সচেতনভাবে লেখাটাই দরকার। তো তারপরে সমস্ত কিছু যেই তিনি ঠিক পেলেন, সব ঠিকঠাক পেলেন, সব ঠিক লিখেছো, খুব সুন্দর লিখেছো, তারপর তিনি কি করলেন, তিনি এখানে তার ইনিশিয়াল তার ইনিশিয়াল করে দিলেন। এই ইনিশিয়াল দেওয়ার পরে ডেট বসিয়ে দিলেন। বোঝা গেল ব্যাপারটা? তাহলে বোঝা গেল ক্লিয়ার? তাহলে টোটাল কাজটা কমপ্লিট হয়ে গেল। লুজ শিট সেটা তো চলতেই থাকবে পরীক্ষার সঙ্গে সঙ্গে। সিগনেচার হয়ে গেল মানে তুমি বুঝে গেলে তোমার দেওয়া তথ্যগুলো সব ঠিক আছে, ঠিক আছে। এইবার এই জায়গাটা কমপ্লিট হয়ে গেল, সব কিছু দেখে নিয়ে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সব ঠিকঠাক দেখলে। এইবার দেখো এই উত্তরপত্রের নিচের দিকটায় কি আছে, চলো দেখে নিই। এই উত্তরপত্রের নিচের দিকে দেখো প্রথমে যেটা দেওয়া আছে ইনস্ট্রাকশনস টু এক্সামিনস, এখানে কতগুলো ইনস্ট্রাকশন দেওয়া আছে, এগারোটা ইনস্ট্রাকশন দেওয়া আছে। আর ডান দিকে দেখো কোয়েশ্চেন নাম্বার, মার্কস দিয়ে টোটাল একটা জায়গা রয়েছে, ব্ল্যাঙ্ক একটা বক্স তৈরি করা রয়েছে। তার নিচে examiner signature, scrutinizer signature, post এক্সামিনেশনের head examiner signature, এতগুলো সিগনেচারের জায়গা রয়েছে। এখানে তোমার কোনো কাজ নেই, এখানে তোমার দেখার কিচ্ছু নেই। তোমার খাতাটা যখন দেখা হবে, তোমার পরীক্ষার পরে যখন খাতাটা চেক হবে, তখন যিনি খাতা দেখবেন তিনি তোমার প্রত্যেকটি প্রশ্নের রেসপেক্টে তুমি কত পেয়েছো সেইগুলো এখানে লেখা হবে। ধরো একের দাগে তুমি পাঁচের মধ্যে তিন পেয়েছো, তাহলে একের দাগে তিন, ঠিক আছে। দুইয়ের এতে ধরো দুই ছিল, তুমি দুই পেয়েছো দুই, বিতে ধরো দুই ছিল, তুমি পেয়েছো দুই, সিতে ধরো দুই ছিল, তুমি পেয়েছো এক। এইরকমভাবে পুরো পুরো নব্বই নম্বরের মধ্যে তুমি টোটাল কত পেলে সেইটা তার কাজ। এখানে তোমার কোনো কাজ নেই, এখানেও তোমার কোনো কাজ নেই, এখানেও তোমার এগুলো সব যারা খাতা দেখবেন স্ক্রুটিনার তাদের সিগনেচারের জায়গা। ক্লিয়ার? এইবার আমি তোমাদের যেটা বলে দেবো সেটা হচ্ছে এখানে ইনস্ট্রাকশন কি কি থাকে একটু আগে থেকে, এখনও তো তোমাদের পরীক্ষা দেরি আছে, একটু আগে থেকে তোমরা একটু জেনে নাও কি কি ইনস্ট্রাকশন দেয়া থাকে। চলো আমি এক এক করে বলে দিচ্ছি। দেখো এখানে কিছু আচরণ বিধি তোমার দেয়া থাকে, তুমি কখন পরীক্ষা হলে প্রবেশ করবে, কি কি নিয়ম নীতি মেনে চলবে, এই সমস্ত সব নিয়ম নীতি দেওয়া থাকে যেগুলো ইনস্ট্রাকশন মেনে তোমাকে চলতে হয়। তাছাড়া এই ইনস্ট্রাকশনগুলো কিন্তু তুমি তোমার অ্যাডমিট কার্ডের পেছনেও দেখবে, অ্যাডমিট কার্ডের পেছনে বেশ কিছু ইনস্ট্রাকশন দেওয়া থাকে, সেগুলো এগুলো একই, সেগুলো তোমাকে মেনে চলতে হবে। একদম প্রথমে এক নম্বর ইনস্ট্রাকশনে দেওয়া আছে যে যিনি যে পরীক্ষা দিচ্ছে সেই পরীক্ষা পরীক্ষার্থীকে কিন্তু West Bengal Board of Secondary এডুকেশনের সমস্ত রুলস ল মেনে চলতে হবে, স্ট্রিক্টলি মেনে চলতে হবে, ঠিক আছে। এখানে কোনো রকম যদি সে অসৎ উপায় অবলম্বন করে তাহলে আইপিসি ধারা অনুযায়ী বা ধারা অনুযায়ী বা প্রশাসনিক ধারা অনুযায়ী তার কিন্তু তার এগেনস্টে শাস্তি বিধান হবে, ঠিক আছে। তাহলে দু নম্বরে চলো, দু নম্বরে যেটা বলছে, শুধুমাত্র পরীক্ষার্থী তার নাম, roll number, registration number cover পেজে যে নির্দিষ্ট জায়গায় লিখতে বলা হয়েছে সেই নির্দিষ্ট জায়গাতেই লিখতে হবে, অন্য কোথাও কিন্তু, অন্য খাতার কোথাও কিন্তু সে তার নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লিখতে পারবে না, স্ট্রিক্টলি বলা হলো, সে শুধুমাত্র এখানেই লিখতে পারবে। তিন নম্বরে যেটা বলা হচ্ছে সেটা হলো, তিন নম্বরে বলা হচ্ছে যে পরীক্ষার্থীকে কিন্তু তাকে যে পৃষ্ঠা দেওয়া হবে সেই পৃষ্ঠার উভয় পাশেই লিখতে হবে। সে শুধু একটা সাইড লিখে লিখে বেরিয়ে গেল আর প্রচুর পরিমাণে লুজ শিট নিল, বিষয়টা তা নয়। যিনি পরীক্ষা হলে দায়িত্বে থাকবেন তারা কিন্তু তোমাকে লুজ শিট নাও দিতে পারেন, অর্থাৎ তারা তোমাকে তখনই লুজ শিট দেবেন যদি তুমি বোথ সাইড লেখো। আর একটা জিনিস বলছে যে যিনি লুজ শিট দেবেন, শিক্ষক বা শিক্ষিকা, তিনি কিন্তু ফর্মালিটিস ঠিকঠাক মেনে নিয়ে তবেই তোমাকে লুজ শিট দেবেন। অর্থাৎ তোমাকে আগেই বললাম, তোমাদের প্রত্যেকটি লুজ শিট দেওয়ার সময় কিন্তু তোমার মেন পেজে one plus one plus one এই কথাগুলো লিখে দেবেন, ঠিক আছে। তারপর কি বলছে দেখি, বলা হচ্ছে কোনো লুজ শিট কোনো স্টুডেন্ট বাড়ি নিয়ে যেতে পারবে না, অর্থাৎ বিনা প্রয়োজনে তার কাছে রাখতে পারবে না। তারপরে কি বলা হচ্ছে, পরপর আমি অত ডিটেলসে জানার দরকার নেই, তোমাদের মূল বিষয়টা একটু শুনে নাও তাহলেই হবে। তারপর বলছে যে পরীক্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে উত্তরপত্র কিন্তু পরীক্ষার্থীকে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক বা শিক্ষিকার হাতে তুলে দিতে হবে। তারপরে কি বলা হচ্ছে, তারপরে বলা হচ্ছে যে পরীক্ষার্থী অন্য কোথাও, অর্থাৎ question paper, admit card, registration বা অন্য কোনো কাগজে উত্তর লিখতে পারবে না। সে অনেকে আছে না যে পরীক্ষা দেওয়ার পর উত্তরগুলো প্রশ্নপত্রে লিখে নিয়ে বাইরে আসবে, পরে মেলাবে, সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি নিয়ম অনুযায়ী, রুলস অনুযায়ী কিন্তু সেটা করা উচিত নয়। ক্লিয়ার? তারপরে আর কি কি আছে একটু বলে দিই সংক্ষেপে। তারপরে যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখন বোর্ড যে এই যে বিষয়টার উপর খুবই গুরুত্ব দিচ্ছে সেটা হচ্ছে কোনো পরীক্ষার্থী মোবাইল ফোন বা কোনো রকম কোনো ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে পরীক্ষা হলে প্রবেশ করতে পারবে না, এটা ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আর একটা বিষয় যেটা, যে কোনো পরীক্ষার্থী পরীক্ষা শুরু হওয়ার এক থেকে দেড় ঘন্টার মধ্যে পরীক্ষা হলের বাইরে বেরোতে পারবে না, স্ট্রিক্টলি প্রহিবিটেড। আর সম্পূর্ণ পরীক্ষা না দিয়ে সে পরীক্ষা হল লিভ করতে পারবে না, ভালো করে জেনে নাও। আর একদম শেষে তোমাদের বলে রাখি, যদি কোনো স্টুডেন্ট অসৎ উপায় অবলম্বন করে তাহলে তার বিরুদ্ধে কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া হবে। তাই এটা মনে রেখো যে মাধ্যমিক পরীক্ষা তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য যথাসাধ্য চেষ্টা করবে সমস্ত নিয়ম কানুন মেনে সুন্দরভাবে ঠান্ডা মাথায় পরীক্ষা দেওয়ার। বোঝা গেল ব্যাপারটা? ক্লিয়ার? তাহলে আমি তোমাদের কি বললাম, উত্তরপত্রের কভার পেজে কেমন দেখতে, সেখানে কি কি তথ্য ফিল আপ করতে হয়, ইনস্ট্রাকশনগুলো সংক্ষেপে বলে দিলাম, কোথায় কোথায় তোমাদের কাজ। এবার দেখো তোমাদের লুজ শিট দেখতে কেমন হবে সেটা দেখো মেন পেজ থেকে COVER PAGE থেকে কিন্তু অনেকটাই আলাদা। এখানে সিগনেচার অফ the invigilator, যিনি খাতা তোমাকে লুজ তোমার ঘরে দায়িত্ব থাকবেন তিনি সই করে দেবেন তোমাকে দেওয়ার আগে। West Bengal Board of Secondary Education লেখা আছে। সাবজেক্ট, এখানে তুমি একই রকমভাবে তোমার কোন বিষয়ে পরীক্ষা সেটা লিখলে, তোমার রোল নাম্বার লিখলে, তোমার নাম লিখলে, রেজিস্ট্রেশন নাম্বার লিখলে, ক্লিয়ার? এগুলো লেখাটা কিন্তু খুব জরুরি। অনেক স্টুডেন্ট আছে যে কভার পেজে লেখার পর মনে করে দূর লুজ পেজে আর লিখবো না, অত সময় নষ্ট করবো না, সেটা কিন্তু ভুল। ধরো তোমার কভার পেজের পরে তুমি পাঁচটা লুজ পেজ নিয়েছো, পাঁচটা লুজ পেজ নিয়েছো। এখন West Bengal Board of Secondary এডুকেশনের একটা বিরাট একটা বিরাট বড় কাজ এটা একটা, এই পুরো পরীক্ষাটা এত লক্ষ স্টুডেন্টের পরীক্ষা কন্ডাক্ট করা, সেখানে যদি কোথাও কোনোভাবে যদি এই লুজ শিটটা তোমার লুজ শিটটা তোমার মেন পেজ থেকে কোনোভাবে আলাদা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তোমার এখানে দেওয়া এই লুজ শিটে দেওয়া সম্পূর্ণ তথ্য তোমার এই লুজ শিটগুলো খুঁজে পেতে বা তোমাকে চিহ্নিত করতে সাহায্য করবে। তাই ভুলেও এইটা মাথায় এনো না, দূর লুজ শিটে আর এই এত তথ্য লিখবো না। অনেকে কিন্তু করে এটা, লেখে না, সেটা কিন্তু করো না, কারণ তখন লেখার ফ্লো চলে আসে তো মেন পেজে লেখার পর সঙ্গে সঙ্গে লুজ শিট নিয়ে এখান থেকে উত্তর লেখা শুরু করে দেয়, লুজ শিটের এই তথ্যগুলো ফিল আপ করে না। এটা কিন্তু খবরদার করো না, অবশ্যই এই প্রত্যেকটি তথ্য কিন্তু ফিল আপ করবে, ঠিক আছে? প্রত্যেকটি তথ্য ফিল আপ করবে। আচ্ছা, আরও একটা জিনিস যেটা আমি বলে দেবো, ভালো করে শুনে নাও, যেটা আমি শিক্ষকতার অভিজ্ঞতা থেকে আমি বলছি, দীর্ঘদিনের শিক্ষকতার অভিজ্ঞতা থেকে যে সমস্যাটা আমি দেখেছি স্টুডেন্টদের, সেটা হলো অনেক স্টুডেন্ট ধরো কভার পেজের পরে দশটা লুজ শিট নিয়েছে, তাহলে দশটা লুজ শিট নেওয়ার পর সে প্রচণ্ড স্পিডে লিখলো টিখলো, সমস্ত কিছু পরীক্ষা কমপ্লিট করলো, করার পর লাস্টে গিয়ে দেখা যাচ্ছে সে পেজগুলো মেলাতে পারছে না, হইচই শুরু হয়ে গেছে, আর ধরো হাতে পাঁচ সাত মিনিট আছে, স্যার তখন দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা বলছেন তোমরা বেঁধে নাও, সেই একটা চাপ আছে, পরীক্ষাও শেষ হয়ে যাচ্ছে, তখন সে সব এলোমেলো করে গুলিয়ে ফেললো। যেহেতু পরীক্ষার একটা টেনশান তো তোমাদের মাথায় থাকেই, তাই আমি প্রত্যেকটা স্টুডেন্টকে আমি এই কথাটা নিজে বলি সবসময় যে যখনই লুজ শিট নেবে তখনই এখানে একটা ওয়ান, পরের লুজ শিটে এখানে একটা টু, পরের লুজ শিটে এখানে একটা থ্রি, ব্যাস লিখে নাও। তাহলে দেখবে এইরকমভাবে তুমি পাঁচটা লুজ শিট নিলে, তাহলে পাঁচটা লুজ শিট নিলে এরকমভাবে যদি প্রত্যেকটা লুজ শিটের উপরে এরকম ওয়ান টু থ্রি ফোর এরকম লেখা থাকে, তাহলে তুমি বলো তো তোমার সেটা একদম শেষে গিয়ে যখন তুমি লুজ শিটগুলো পরপর সাজাবে তোমার সুবিধা হবে কি হবে না? অবশ্যই সুবিধা হবে, কয়েক সেকেন্ডের মধ্যে সাজানো হয়ে যাবে, কোনো সমস্যা নেই, ভুল হওয়ার সম্ভাবনাও নেই। তাই খবরদার এই কাজটা করো না, এখানে এইরকমভাবে ওয়ান টু থ্রি ফোর একটু লিখে নেবে, জাস্ট এই জায়গাটা একটু ওয়ান টু থ্রি ফোর এটা লিখে নেবে, লাস্টে তোমার বাদ দিয়ে সুবিধা হবে। পরিষ্কার বোঝা গেল? ক্লিয়ার? এই কথাটা কিন্তু মাথায় রেখো, করতেই হবে। এইবার দেখো, এবার দেখো এই যে উত্তরপত্র, এই উত্তরপত্রের প্রথম পাতায় তো তোমরা সমস্ত তথ্য লিখলে, লেখার পর এই যে উত্তরটা লেখা শুরু করতে হবে কিন্তু দ্বিতীয় পাতা থেকে। প্রথম পাতা তার পেছনটাও বাদ দিয়ে দাও, দরকার নেই, ঠিক আছে? প্রথম পাতা মানে প্রথম পৃষ্ঠাটা পুরোটাই বাদ দিয়ে দাও, প্রথম পাতায় তথ্য লিখলে তার পেছনটা বাদ দিয়ে দাও, দ্বিতীয় পাতা থেকে উত্তর লেখা শুরু করো। কিন্তু এখানে যেটা আমি তোমাদের বলবো সেটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মার্জিন। এই মার্জিনের ব্যাপারটা মাথায় রাখো, মার্জিন কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। প্রথমেই উত্তরপত্র পাওয়ার পরেই সঙ্গে সঙ্গে তোমরা মার্জিন টানা শুরু করো। ওখানে প্রচুর সময় থাকে প্রথমে, কোনো অসুবিধা নেই, অ্যাকচুয়ালি তিন ঘন্টা পনেরো মিনিট সময় তোমাদের ভালোভাবে হয়ে যাবে। তাহলে মার্জিনটা কীভাবে টানবে, দেখো এখানে বিএসই লেখা, বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন, এখানে এরকম ফুটো ফুটো থাকে বিএসই, এখানে লিখতে অসুবিধা হবে তোমাদের, তাই মার্জিনটা টানবে কিন্তু কিভাবে বলে দিই, মার্জিনটা টানবে এই জায়গাটা বাদ দিয়ে দাও, পুরো এই জায়গাটা পুরো বাদ দিয়ে দাও, দিয়ে এখানে এইভাবে উপরে দিয়ে এইভাবে মার্জিনটা টানো, ঠিক আছে? এবার যেহেতু বাদিকে তোমার সেলাই হবে, সমস্ত কিছু হবে, মনে রেখো ডান দিকের থেকে বাদিকে মার্জিনটা একটু বেশি রাখবে, ক্লিয়ার? বেশি রাখবে, কারণ বেশি ভেতরে উত্তর ঢুকে গেলে, ধরো তুমি একদম একদম বাদিক থেকে উত্তর লিখছো, অনেক সময় পরীক্ষার্থী পরীক্ষকের খাতা দেখতে অসুবিধা হবে, ঠিক আছে? সেই জন্য এখানে তো কোয়েশ্চেন নাম্বার, প্রশ্নের সংখ্যাও থাকবে, সেটা বারবার পরীক্ষককে দেখতে হবে, সেটা কিন্তু খুব সমস্যার। সেই জন্য চেষ্টা করো ডান দিকে মার্জিন জায়গা কম রাখার, ডান দিকে অল্প রেখো তাহলেই হবে, কিন্তু বাঁ দিকটা চেষ্টা করো একটু বেশি রাখার, ঠিক আছে? বোঝা গেল? তাহলে পুরো পেজের কি বললাম, পুরো পেজের বাঁ দিকটাই একটু বেশি জায়গা রেখো আর ডান দিকটাই একটু কম জায়গা রাখলেও হবে, ক্লিয়ার? আচ্ছা, নিচেও জায়গা রেখো, উপরেও জায়গা রেখো, অর্থাৎ পুরো খাতাটার চারদিকে একটু মার্জিন টেনে নেওয়াটা খুব দরকার, ঠিক আছে? আর প্রত্যেকটা পাতায় উত্তর তো লিখছই, তাহলে মার্জিন টেনে নেওয়ার কথাটা তোমাদের আমি বলে দিলাম। প্রত্যেকটা লুজ শিটের উপরে ওয়ান টু এরকম সিরিয়াল নাম্বার লিখে নেওয়াটা খুব জরুরি, ক্লিয়ার? তাহলে মোটামুটি তোমাদের আমি সব তথ্যই বলে দিলাম, উত্তরপত্র কেমন দেখতে হবে সে সম্পর্কে একটা সম্যক ধারণা তোমাদের দিলাম, ঠিক আছে? এরপরে পরীক্ষা যখন এগিয়ে আসবে, আমি ইনস্ট্রাকশন আজকে মোটামুটি সংক্ষেপে তোমাদের বলে দিলাম। যখন পরীক্ষা চলে আসবে দিন পনেরো কুড়ি আগে আমি তোমাদের টোটাল ইনস্ট্রাকশন নিয়ে আরও একটা ভিডিও সুন্দর করে বানিয়ে কি কি ইনস্ট্রাকশন তোমাদের ফলো করতে হবে, কিভাবে পরীক্ষা হলে ঢুকবে, পরীক্ষা হলে ঢোকার পর থেকে পরীক্ষা হল থেকে বেরোনো পর্যন্ত তোমার কি কি কাজ থাকবে সেই সম্পর্কে আরও একটা ভিডিও তোমাদের আমি দেব। আজকে মূলত আমার উদ্দেশ্য হচ্ছে যে পরীক্ষা যে খাতায় লিখবে, সেই প্রশ্নের উত্তর যে খাতায় লিখবে সেই খাতা সম্পর্কে অর্থাৎ উত্তরপত্র সম্পর্কে একটা সম্যক ধারণা তোমাদের দেওয়া, ওকে? তাহলে প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দরভাবে নিজেদের প্রস্তুত করো, টেনশন ফ্রিভাবে প্রস্তুত করো, পরীক্ষা তোমাদের ভালোই হবে, ওকে? প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে।